এবার শুরু হয়ে গেল রকেট থেকে বিকাশে টাকা স্থানান্তরের সুবিধা। এই ব্যালেন্স ট্রান্সফার করতে গিয়ে কত টাকা চার্জ কাটবে, রকেট অ্যাকাউন্ট থেকে অন্যান্য এফএফএস মানে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস মানে বিকাশ, এমক্যাশ, ইসলামিক ওয়ালেটগুলোতে দৈনিক কত টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন এবং ভুলবশত যদি অন্য কারো কাছে টাকা চলে যায় সেক্ষেত্রে কী করতে হবে, এসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি বানিয়েছি। শুরুতেই মোবাইল থেকে রকেট অ্যাপটি আপডেট করে নিতে হবে। তারপর রকেট অ্যাপসটি ওপেন করে আমি এখানে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। ঠিক এরকম দেখতে পাবেন। এখান থেকে সরাসরি ফান্ড ট্রান্সফার এই অপশনটিতে টাচ করে npsb থেকে ব্যাংক, mfs, card, PSP দেখা যাচ্ছে। যেহেতু বিকাশে টাকা পাঠাবো তাই mfs অপশনটি টাচ করে এমএমএস বক্স থেকে ডানের ডাউন এরোতে টাচ করে বিকাশ অপশনটি টাচ করে নিচে মোবাইল নাম্বার বক্স থেকে যাকে টাকা পাঠাবেন তার বিকাশ নাম্বারটি দিয়ে রেফারেন্স থেকে রেফারেন্স দিতেও পারেন, না দিলেও প্রবলেম নেই। তারপর অ্যামাউন্ট বক্সটিতে টাচ করে টাকার পরিমাণটি উল্লেখ করে নেক্সট বাটনে টাচ করতে হবে। 50 টাকা সেন্ড করলে 43 পয়সা কাটবে আর 100 টাকা পাঠালে 85 পয়সা করে চার্জ কাটবে। এখানে 50 টাকা পাঠাচ্ছি, তারপর নেক্সট বাটন টাচ করে পিন নাম্বারটা দিয়ে নিচে রকেটের লোগোটির উপর চেপে ধরে প্রেস করলে টাকা ট্রান্সফার হয়ে বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। বিকাশ অ্যাকাউন্টে চেক করে দেখা যাবে বিকাশ অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। এখন আসি এই ট্রানজ্যাকশন কাজটি করতে কত টাকা চার্জ কাটবে। এখানে শতে 85 পয়সা করে কাটবে আর হাজারে 8 টাকা 50 পয়সা করে কাটবে। এই npsb এর মাধ্যমে দৈনিক 50,000 টাকা পর্যন্ত রকেট থেকে অন্যান্য ওয়ালেটগুলোতে পাঠানো যাবে। আর একটা ট্রানজ্যাকশনের বেলায় শুধুমাত্র 25,000 টাকা পর্যন্ত পাঠানো যাবে। মাসে অন্যান্য MFS গুলোতে 3 লাখ টাকা পর্যন্ত টাকা ট্রান্সফার করা যাবে। এখন আসা যাক কোনো ক্রমে ভুল নাম্বারে টাকা চলে গেলে তখন কী করবেন। যেহেতু টাকা ট্রান্সফার হয়ে বিকাশ বা অন্য ওয়ালেটগুলোতে সেন্ড হয়ে গিয়েছে, তখন তৎক্ষণাৎ ওই নির্দিষ্ট ওয়ালেট কোম্পানির হেল্প নাম্বারে ফোন করে কমপ্লেন করে দিতে হবে। কারণ টাকা যেহেতু চলে গিয়েছে তখন আর রকেট কোম্পানির হেল্প নাম্বারে ফোন করে কোনো কিছুই হবে না। তবে হ্যাঁ, টাকা পাঠাতে গিয়ে যদি নেটের প্রবলেম বা npsb এর কোনো জটিলতা হয়, যেমন টাকা পাঠিয়েছেন বাট ওই গ্রাহকের নাম্বারে আপনার প্রেরিত টাকা পৌঁছায়নি বা আপনার টাকা ঠিকই কেটে নিয়েছে, তাহলে এতে টেনশনের দরকার নেই। 48 ঘন্টার মধ্যে অটোমেটিক টাকা রিফান্ড হয়ে বা ফেরত হয়ে মোবাইলে চলে আসবে। তাহলে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ভিডিওটি অবশ্যই লাইক দিন, আর যদি কোনো কিছু জানার ইচ্ছা হয় তাহলে কমেন্ট করে দিতে পারেন, যথাসম্ভব আমি রিপ্লাই করে জানিয়ে দেব। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।